আগামী ৬ মাসের জন্য সঞ্চয়পত্রের মুনাফার হার কমিয়েছে সরকার। গণমাধ্যমের এ খবরে অনেকটাই এখন উদ্বিগ্ন মধ্যবিত্তরা, কারণ এই দুর্মূল্যের বাজারে তাদের অনেকেরই কিছু নগদ টাকা আয়ের উৎস এই সঞ্চয়পত্র। তাই গণমাধ্যমের ঢালাও খবরে তারা ভাবছেন সবার জন্যই এই আয় কমে যাচ্ছে। আসলে বিষয়টি তেমন নয়, যাদের কম বিনিয়োগ তারা বরং লাভবানই হবেন। এখন প্রশ্ন হল, সঞ্চয়পত্রের মুনাফার নতুন হার কার্যকর হওয়ায় বিনিয়োগকারীরা কেমন মুনাফা পাবেন? অর্থ মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনে বলা হয়েছে, আগামী ৬ মাস সঞ্চয়পত্রের সর্বোচ্চ সুদ হার হবে ১১.৯৮% আর সর্বনিম্ন হবে ৯.৭২%। তাই সরকারের নতুন এই সিদ্ধান্ত অনুযায়ী বিশেষ করে কম বিনিয়োগকারীরা তুলনামূলকভাবে বেশি মুনাফা পাবেন, আর যাদের বিনিয়োগ বেশি তারা মুনাফা পাবেন কম। নতুন লভ্যাংশের হারের জন্য বিনিয়োগ সীমা নির্ধারণ করা হয়েছে ৭,৫০,০০০ টাকা পর্যন্ত। অর্থাৎ সঞ্চয়পত্রে কারো বিনিয়োগ যদি ৭,৫০,০০০ টাকার কম হয়, তাহলে তিনি তুলনামূলকভাবে বেশি মুনাফা পাবেন। অন্যদিকে কারো বিনিয়োগ ৭,৫০,০০০ টাকার বেশি হলে মুনাফা কিছুটা কমে আসবে। তাই সার্বিক বিবেচনায় সঞ্চয়পত্রে বিনিয়োগে মুনাফার হার প্রতি লাখে প্রায় ৫৭ টাকা কমানো হয়েছে। তবে যারা ১ জুলাইয়ের আগে বিনিয়োগ করেছেন তাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই, তাদের মুনাফার হারে কোনো পরিবর্তন হচ্ছে না। নতুন তারিখ কেবল ১ জুলাই থেকে যারা সঞ্চয়পত্রে বিনিয়োগ করবেন তাদের জন্যই প্রযোজ্য হবে। আবার যদি কেউ এই মুহূর্তে পুনর্বিনিয়োগ করেন তাহলেও তিনি মুনাফা পাবেন কম। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় পরিবার সঞ্চয়পত্রে এতদিন ৭.৫ লাখ টাকার কম বিনিয়োগে ৫ বছরের মেয়াদ পূর্তিতে মুনাফার হার ছিল ১২.৫%। এখন তা কমিয়ে করা হয়েছে ১১.৯৩%। আর ৭.৫ লাখ টাকার বেশি বিনিয়োগে মুনাফার হার ছিল ১২.৩৭%, সেটা কমিয়ে এখন ১১.৮০% করা হয়েছে। আগে কেউ পারিবারিক সঞ্চয়পত্রে ১ লাখ টাকা বিনিয়োগ করলে মুনাফা পেতেন ১২,৫০০ টাকা, তবে এখন পাবেন ১১,৯৩০ টাকা। অর্থাৎ এখন থেকে নতুন বিনিয়োগকারীরা প্রতি লাখে ৫৭০ টাকার মতো কম মুনাফা পাবেন। এছাড়া ৫ বছর মেয়াদী পেনশনার সঞ্চয়পত্রে ৭.৫ লাখ টাকার কম বিনিয়োগে মেয়াদ পূর্তিতে আগের মুনাফার হার ১২.৫৫% থেকে কমিয়ে এখন করা হয়েছে ১১.৯৮%। বেশি বিনিয়োগের ক্ষেত্রে মুনাফার হার ১২.৩৭ থেকে কমিয়ে এখন করা হয়েছে ১১.৮০%।
পাশাপাশি পেনশনার সঞ্চয়পত্রে ১ লাখ টাকা বিনিয়োগে আগে পাওয়া যেত ১২,৫৫০ টাকা, এখন প্রতি লাখে ৫৭০ টাকা কমিয়ে পাবেন ১১,৯৮০ টাকা। ৫ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রের মুনাফার হারও কমানো হয়েছে। এ সঞ্চয়পত্রে ৭.৫ লাখ টাকার কম বিনিয়োগে মেয়াদ পূর্তিতে মুনাফার হার ১২.৪০% থেকে কমিয়ে করা হয়েছে ১১.৮৩%। ৭.৫ লাখ টাকার বেশি বিনিয়োগে মুনাফার হার ছিল ১২.৩৭%, এখন থেকে তা হবে ১১.৮০%। ৫ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে আগে ১ লাখ টাকায় মুনাফা পাওয়া যেত ১২,৪০০ টাকা, এখন পাওয়া যাবে ১১,৮৩০ টাকা। কমানো হয়েছে ৩ মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রের মুনাফাও। এই সঞ্চয়পত্রে ৭.৫ লাখ টাকার কম বিনিয়োগের ক্ষেত্রে মেয়াদ পূর্তিতে মুনাফার হার ছিল ১২.৩০%, এখন থেকে তা হবে ১১.৮২%। ৭.৫ লাখ টাকার বেশি বিনিয়োগের ক্ষেত্রে এই মুনাফার হার ছিল ১২.২৫%, এখন থেকে তা হবে ১১.৭৭%। এছাড়া ৩ মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে আগে ১ লাখ টাকা বিনিয়োগে মুনাফা পাওয়া যেত ১২,৩০০ টাকা, তবে এখন পাওয়া যাবে ১১,৮২০ টাকা, অর্থাৎ মুনাফা কমেছে ৪৮০ টাকা। ডাকঘর সঞ্চয় ব্যাংকে মেয়াদি হিসেবেও মুনাফার হার কমিয়েছে সরকার। ৩ বছর মেয়াদ পূর্ণ হলে এবং ৭.৫ লাখ টাকার কম বিনিয়োগে ডাকঘর সঞ্চয়পত্রের মুনাফার হার ছিল ১২.৩০%, এখন থেকে তা হবে ১১.৮২%। ৭.৫ লাখ টাকার বেশি বিনিয়োগের ক্ষেত্রে এই হার ছিল ১২.২৫%, এখন কমে দাঁড়াবে ১১.৭৭%। ৩ মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রের আগে ১ লাখ টাকা বিনিয়োগে মুনাফা পাওয়া যেত ১২,৩০০ টাকা, এখন ৪৮০ টাকা কমিয়ে পাবেন ১১,৮২০ টাকা। তবে জাতীয় সঞ্চয় স্কিমের আওতায় wage earner development bond, US dollar premier bond, US dollar investment বন্ডের মুনাফার হার অপরিবর্তিত থাকবে।